এলাকার মানুষের সুবিধার্থে চালু হলো ট্যাক্স মিত্র, আমতলা কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ। আজ বিকেলে ট্যাক্স মিত্রের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন নওদার বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি নওশেরওয়ান খান। এখানে অভিজ্ঞ প্রফেশনাল টিম দ্বারা সমস্ত কাজের সার্ভিস দেওয়া হবে, যেমন income tax file, GST, contractor licence, company registration, trademark এবং ট্রাস্ট ও এনজিওর রেজিস্ট্রেশন করা হবে বলে জানালেন সংস্থার কর্ণধার অ্যাডভোকেট আহমেদ হাসান মোসাইব। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সেই ব্যক্তি বলছে, খোদার কসম করে বলছি, আমি জীবনে কোনোদিন নামাজও কম করব না এবং আল্লাহর প্রশংসাও কম করবো না।
সিমের 3 মাসের বেশি বয়স হলেই চলে আসুন ভোডাফোনে পোর্ট করে নিন।
সেই জন্য
এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রতিদিন 2 দিন।
যদি আল্লাহর হুকুম যদি থাকে, সমস্ত জিনিসটাই তোমার ইবাদত হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য এই জায়গাটা আজকে মহামূল্যবান, কারণ আজকে কোরআন তেলাওয়াত করা হলো, কিছু হাদিস কোরআনের কথা আলোচনা করা হচ্ছে। শুধু এই মানুষ করা নয়, আল্লাহ পাকের নবী বলছেন হাদিস তার চোখে সম্ভব নয়। সেই আসমান পর্যন্ত ফেরেশতা আমার আপনার মতো এভাবে ধাপে ধাপে বসে আছেন। আর সেই আল্লাহ পাকের কাছে কি তারা কৃতজ্ঞতা প্রশংসা, আল্লাহ পাক ফেরেশতা আছেন, সে সঙ্গে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ, যেই বাড়িতে যে একটা দোকান উদ্বোধনে যে একটা দোয়া খাইরের জন্য কোরআন তেলাওয়াত হয়েছিল, কিছু মানুষ শ্রবণ করছিল, কিছু মানুষ শুনছিল, তো সেই মানুষ যার জন্য করছে একমাত্র আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য, তোমাকে নবীকে রাজি খুশি করার জন্য, আর তারা আমল করার জন্য। তো সেই জন্য আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে যে মজলিসে উপস্থিতি করেছেন, সৌভাগ্যের বিষয় যে এই মজলিসটা যখন শেষ হয়ে যাবে আর এই জায়গায় ফেরেশতা আর থাকবে না। যদি হাদিস কোরআন অনুযায়ী ব্যবসা না হয়, হাদিস কোরআন অনুযায়ী ইনকামের সোর্স না হয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আমাদেরকে হাদিস আর কোরআন মাধ্যম দিয়ে আমাদেরকে জীবনযাপন করার জন্য আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে গাইড বুক হিসাবে কোরআন রেখে গেছেন। যে নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছে সে নবী আজকে নেই, আমার আপনার সামনে নেই, সে নবী চলে গেছেন। আমাদেরও যখন হুকুম হয়ে যাবে আমরাও চলে যাব। মাঝখানে যে সময়টুকু আছে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে যে ঈমান দিয়েছে সেই ঈমানের উপরে আমল করতে হবে।
ট্যাক্স মিত্রের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ নওশেরওয়ান খান। আপনারা দেখছেন সেই ছবি AB24 নিউজের পর্দায়।
আজকে আমতলা কল্যাণপুর রোডে ট্যাক্স মিত্র ট্যাক্স কনসালটেন্সির উদ্বোধন করলাম, যেখানে ফিতে কেটে উদ্বোধন করলেন নওশেরন খান, বিশিষ্ট সমাজসেবী, এবং আমরা অল্প মিলাদ টিলাদ করে এটাকে অফিসটাকে আজকে চালু করলাম।
আজ থেকে চালু হলো এই অফিসের কি কাজ, মানুষের কি সুবিধা পাবে?
আজ থেকে চালু হলো। এই অফিসে আমাদের অভিজ্ঞ টিম দ্বারা income tax filing, GST registration, জিএসটির monthly return এবং কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন বা বিজনেস রিলেটেড যে সমস্ত ডকুমেন্টস লাগবে তার সমস্ত কিছু এখান থেকে আমরা করে দেবো আপনাদের। প্লাস ট্রাস্ট, এনজিও, সোসাইটি এই সংক্রান্ত বা স্কুল কলেজ রেজিস্ট্রেশন এইসবের সমস্ত রেজিস্ট্রেশনগুলো আমরা এখান থেকে পেয়ে যাবেন।
কন্ট্রাক্টর কাজে যে ড্রপিং বলছে সেগুলো এখান থেকে হবে?
হ্যাঁ, কন্ট্রাক্টরের যে ড্রপিং বা কন্ট্রাক্টরের লাইসেন্স, নতুন লাইসেন্স তৈরি করা, সেটা রোড কন্ট্রাক্টর হোক বা ইলেকট্রিক কন্ট্রাক্টর হোক, সেগুলোরও যা সমস্ত ডকুমেন্টেশন সেগুলো আমরা এখান থেকে করে দেবো।
এখানে এই জায়গাটা কোথায়, কোন জায়গাটা?
জায়গাটা আমতলা হসপিটাল মোড় থেকে কল্যাণপুর যাওয়ার দিকে একটু সামনে এগিয়ে আসলেই আপনি দেখতে পাবেন আমাদের ট্যাক্স মিত্র বিল্ডিং।
আপনার এই টিম কজনের টিম আর কি, কজন?
আমাদের এখানে চারজনের অ্যাডভোকেট কাজ করেন, প্লাস আমাদের এখানে দুটো সিএ আছে, প্লাস আরো আমাদের যা সাপোর্ট দরকার সেগুলো আমরা সবসময় সাপোর্ট পেয়ে যাই। তো আপনারা নিঃসন্দেহে আমাদের দিকে দিয়ে আপনার সার্ভিসগুলো নিতে পারেন।
এই অফিসটা এখানে আপনার হওয়াতে এলাকার মানুষ কতটা উপকৃত হবেন?
এই অফিসটা হওয়াতে এলাকার মানুষ অনেকটাই উপকৃত হবে, কারণ এখন দৈনন্দিন জীবনে তাদের প্রত্যেকেরই ব্যবসার জন্য বিভিন্ন রকম ডকুমেন্টেশনের প্রয়োজন হচ্ছে। যেমন কেউ যদি ফ্লিপকার্টে কোনো কিছু বিজনেস সেল করবে ভাবছে বা কোনো প্রোডাক্ট সেল করবে, তার জন্য তার জিএসটি বা অন্যান্য ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, বা যে কোনো বিজনেসের ক্ষেত্রে তার মিনিমাম একটা ডকুমেন্টেশনের প্রয়োজন হয়। এবং বিভিন্ন লোন নিতে গেলে বা তার বিজনেসকে সক্রিয় রাখার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো দরকার সেগুলো করে রাখলে আমতলার মানুষ অবশ্যই উপকৃত হবে। তারা বিভিন্ন কাজে কোনো কাজে আটকে যাবেন না।
আপনার নাম,
আমার নাম আহমেদ হাসান মশাই।
মোবাইল নম্বর?
আমাদের অফিসের নাম্বার 9733882066। ওনারা নিলেন, ওটা অ্যাডভোকেট রিসার্চ।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.